আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে দশম শ্রেণীর লম্ব বৃত্তাকার শঙ্কু। Today discuss will be right circular cone for class ten. আজকে যে আমরা অঙ্কটা সলভ করতে চলেছি সেটা হচ্ছে কষে দেখি ষোলো, পাতা নাম্বার দুইশত সাতাশ এর আমরা আজকে ছ দাগের অঙ্কটা সলভ করব। ছ দাগের অঙ্কটা প্রচণ্ড একটা সহজ অঙ্ক, কিন্তু এই অঙ্কটার আবার মাধ্যমিকে অনেকবার দিয়ে দেয়। এই অঙ্কটা কি বলছে, একটি তাঁবু, তার অঙ্কতে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলি। ম্যাথামেটিক্স একটা এমন একটা সাবজেক্ট যেটা বারবার স্টাডি করতে হয়। বারবার যদি স্টাডি না করি তাহলে সাবজেক্টটা আমরা আমাদের মাইন্ডে থাকবে না। তাই এই সাবজেক্টটা আপনারা বিশেষ করে চব্বিশ ঘন্টার মধ্যে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা স্টাডি করতে হবে, না হলে মাধ্যমিকে ভালো নাম্বার আসবে না। তাই আপনাদের কাছে একটা অনুরোধ করলাম যেন আপনারা এই সাবজেক্টটাকে চব্বিশ ঘন্টার মধ্যে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা মতন স্টাডি করতে হবে, অবশ্যই করবেন। তাহলে ছ নম্বর অঙ্কটা কি বলছে, একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার তিরপল লেগেছে। একটা লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার একটা তিরপল বর্গমিটার একটা তিরপল লেগেছে, ঠিক আছে? সাতাত্তর বর্গমিটার একটা তিরপল লেগেছে, মানে পাঁচশো তলের ক্ষেত্রফল রাইটার বলছে। জাস্ট এটাকে আমাকে ধরতে হবে। তাহলে এটা এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এটা মানে তাঁবুটাকে ওপরটা দিয়ে যেটা দিতে সেটার হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে সেভেন্টি সেভেন বর্গ মিটার, মানে পাঁচশো তলের ক্ষেত্রফল রাইটার দিয়েছে সেভেন্টি সেভেন বর্গ মিটার। এবং তাঁবুটির তির্যক উচ্চতা এল সমান সাত মিটার, মানে সেভেন মিটার। তাহলে বলেছে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল কত? ভূমিতল বলতে বোঝায় এই যে একটা সার্কেল দেখতে পাচ্ছেন, এই সার্কেলটার ক্ষেত্রফল, এই সার্কেলটার ক্ষেত্রফল। তাহলে জাস্ট সার্কেলটার ক্ষেত্রফলটা কি হবে আমরা জানি তো, সার্কেল মানে কি বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার বর্গ একক, পাই আর স্কোয়ার বর্গ একক, তাই তো? বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার বর্গ একক। আর সেভেন্টি সেভেন বর্গমিটার এটা কি আছে, পাই আর এল বর্গ একক। এই ফর্মুলায় আছে। সেভেন্টি সেভেনটা কি ফর্মুলায় আছে? পাই আর এল আছে। আর আমাদেরকে কি বার করতে হবে? পাই আর স্কোয়ার বর্গ এককে বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা আর এর মান জানি না, তাই তো? এখানে প্রথমে যদি আমরা থিওরিতে এই থিওরিতে অ্যাপ্লাই করি, এই থিওরিটাতে যদি আমরা অ্যাপ্লাই করি অঙ্কটা হবে, কিন্তু আমরা জানি না তো কিসের মান জানি না, আর এর মান জানি না। আর এর মানটা কোথা থেকে পাবো আমরা? প্রথম নাম্বার থিওরিতে এখানে আর এর মান পেয়ে যাবো আমরা। কেন পাবো? এই সাতাত্তর সঙ্গে বা সেভেন্টি সেভেনের সঙ্গে পাই আর এল এর যদি আমরা শর্তানুসারে করি তাহলে এইখান থেকে আমরা আর এর মানটা পেয়ে যাব। এইটা একটা বোঝার জিনিস, আমরা আর এর মানটা পাবো কোথা থেকে, তাই তো? আর এর মানটা আমরা সেভেন্টি সেভেন থেকেই পাবো। তাহলে কথা না বাড়িয়ে অঙ্কটা করা যাক। তাহলে ধরি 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 লম্ব বৃত্তাকৃতি শঙ্কুর ব্যাসার্ধ সমান আর একক, জাস্ট আর একক। আমরা এখানে কিসে লিখলাম আমরা জানি না, তো ইউনিটটা আমরা কি একক দিয়ে দিলাম। একক মিন ইউনিট, একক মিন কি ইউনিট। তাহলে এখানে আমরা কি লিখলাম? আর একক, তাই তো? তাহলে এবার আমাদের এখানে লিখতে হবে পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে আমরা জানি পার্শ্বতলের ক্ষেত্রফলটা কি? পাই আর এল। পাই আর এলটা কত দিয়েছে? Seventy seven. তাহলে সেভেন্টি সেভেনের সঙ্গে পাই আর এল এর তুলনা করতে হবে। তুলনা করলে আমাদের এখানে আর এর মান পেয়ে যাবো। তাহলে আমরা এখানে একটা লাইন লিখবো, শর্তে pi R L equals to seventy seven or পাইয়ের মান কত? Twenty two by seven into R এর মান আমরা জানি না, এল এর মান কত? এল এর মান কত? Seven equals to seventy seven. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এর পাইয়ের মান কত? সেভেন, আর পাইয়ের মান হচ্ছে twenty two by seven, R এর মান জানি না, এল এর মান কত? সেভেন, তির্যক উচ্চতা এল এর মান সেভেন। তাহলে এক সেভেন সেভেন কাটা, তাহলে এখানে কি থাকছে? Twenty two R equals to seventy seven, আর এইখানে আর এর সঙ্গে টোয়েন্টি টু গুণ আছে, তাহলে ডান দিকে গেলে কি হবে? সেটা ভাগ হয়ে যাবে। তাহলে R equals to seventy seven by twenty two or R equals to seven by two.
এটা হচ্ছে মিটার। তাহলে আমরা কি পেলাম? সেভেন বাই টু। আর এর মান কত পেলাম? Seven by two. আমরা যদি এবার আর এর মানটা পেয়ে যাই, আর এর মানটা যদি পেয়ে যাই এখানে, তাহলে আমরা ভূমিতলের ক্ষেত্রফলটা পেয়ে যাব, তাই তো? এখানে আর এর জায়গায় আর এর মান বসিয়ে দিলেই ভূমিতলের ক্ষেত্রফল পেয়ে যাবো, যে আমরা থিওরিটা অ্যাপ্লাই করে রেখেছি। তাহলে আমরা লিখবো এখানে লম্ব বৃত্তাকৃতি শঙ্কুর ভূমিতলের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বর্গ একক, তাই তো? পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে সমান পায়ের মান কত জানি? Twenty two by seven into R এর মান কত? আর এর মান কত পেয়েছি আমরা? Seven by two. তাহলে এখানে কি আছে? আর এর মাথায় টু আছে, তাহলে আর এর মানটাকে কবার লিখবো? দুবার লিখবো। তাহলে সেভেন বাই টু কবার লিখবো? দুইবার লিখবো। তাহলে seven by two multiply seven by two, এককটা কি হবে? ইউনিটটা হচ্ছে বর্গ মিটার। ওকে, তাহলে সেভেন সেভেন কাটা গেল। ওকে, তাহলে এখানে কি থাকছে আমাদের? ওপরে থাকছে বাইশে বাইশ, মানে twenty two multiply seven by two multiply two. তাহলে এখানে কি হচ্ছে? বাইশকে সাত দিয়ে গুণন করলে কত হবে? সাত দুগুণে চোদ্দ, চার, হাত থাকে এক, সাত দুগুণে চোদ্দকে পনেরো, একশো চুয়ান্ন। কত হয়েছে? দুই দুগুণে চার, বাস। তাহলে একশো চুয়ান্ন বাই চার, তাহলে one hundred fifty four by four. এটাকে যদি আমরা ভাগ করি তাহলে অ্যাকচুয়ালি কি দাঁড়াবে? তিন চারে বারো, চৌত্রিশ, চার আটে বত্রিশ, দুই দশমিক কুড়ি, চার পাঁচা কুড়ি। তাহলে কত হলো? Thirty eight, thirty eight point five সমান এটা হবে থার্টি এইট পয়েন্ট ফাইভ বর্গ metre. Okay, thirty eight point five বর্গ মিটার। তাহলে আমরা এই যে জায়গাটার ক্ষেত্রফল পেলাম, সার্কেল, লম্ববৃত্তাকার শঙ্কুর যে সার্কেলের ক্ষেত্রফল পেলাম, মানে ভূমিতলের ক্ষেত্রফলটা পেলাম, সেটা কত হলো? আটত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার। ওকে, এটা আমাদের অ্যান্সার। এখানে একটা লাইন এবার আমরা লিখব, অতএব লম্ব বৃত্তাকৃতি শঙ্কুর ভূমি তলের ক্ষেত্রফল আটত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার। ওকে, আটত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার। তাহলে যদি বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।